আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাকে চাইতে মোরা একটু বেশি ভালো আছি। কে আবার কি লিখিয়া? কারণ হইলে আমরা এত ভালোবাসা দিয়েছেন ইউটিউবে, এর লিগা ইউটিউব কোম্পানি মোবাইল একটা মাল পাঠাইছে। তো মালটা দেখার লাগি আজকে এই ভিডিওটা বানাই নিয়ে। তো মোর হালাকে কিছু কইবে, দেখি কি কয়।
মই এবার তোর হালাইলেন। যাই হোক যাই হোক এভরিওয়ান, সবচেয়ে খুশির বিষয় হইছে আজকে এইটাই যে ইউটিউবের একটা পক্ষ থেকে আমরা একটা সিলভার প্লে বাটন পাইছি, যেটা ইউটিউব যাদের একশো সাবস্ক্রাইবার পূর্ণ হয় তাদের উৎসাহী জাগার জন্য একটা জিনিস পাঠায়, ওই একটা ভান্ডার না তো পাঠায়।
ওই যে কথা তো একটাই কয়।
তো সেইটি আজকে আপনাদের সামনে খুলে ধরবো। তো কিরম পাঠাই সেইটি আজকে আপনাকে দেখাবো। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
তো হ্যালো বন্ধুরা, এক হইছে মগো হেগ্গো মাল ওই যে আমেরিকা দিয়ে পাঠাইছে, বুঝলেন? তাই মোরা এটার মধ্যে খুললে দেখবেন এর মধ্যে কি আছে। তো সিঁড়ে মেরে দেখেন আর মগো লাগে আপনারাও আন ভালো করে একটু বইয়ে লই। মোরা কিন্তু লঙ্গি ম্যান, লঙ্গি ম্যান পাইয়ে গেছে কিন্তু YouTube play button.
কাহিনীটা হচ্ছে কি, এইটা আইসে মূলত রাইতে, এর কারণে দিনের তেমন একটা ভিডিও আমরা রিসিভ করতে পারি নাই, তো তার জন্য অত্যন্ত দুঃখিত। আর এই যে এই যে প্যাকেটিং মনে করেন চারি পাঁচটা করা হয়েছে, আর এইখানে বহু হিজিবিজি লেখা আছে, যা হিজিবিজি পড়তে পড়তে দাঁত দাঁত ভাঙতে আছে। আহ এই এই যে এই যে প্রথম পার্ট, তুমি একটু দূরে ফোকাস নাও। এই যে প্রথম পার্ট এই, আর হ্যাঁ পর যে এই সোনা এই, এই যে সোনা মেয়ায়, এই যে এই সোনা মেয়ার এক একটু ধরো, হেরপর দেখলে কি কি আছে এখানে। আপাত এটার মধ্যে কি আছে সেটা করতে পারি না। আর এখানে একটা তাদের আইডি কার্ডের মতো দেশে শো করছে আর কি, এটা হিজিবিজি লেখা বুঝি না, ইংলিশ তো পড়তেই পারি না, যদি পড়তে পারি তাহলে বিসিএস কমপ্লিট হয়ে যেত। আর এই যে ইউটিউবের তারা একটা ই পাঠাইছে, কি পাঠাইছে হিজিবিজি পড়তে পারি না, এই যে বড় বিষয়। আর তার শেষে আহ পাঠাইছে তাদের, এই এটা ওঠে দেখা, এই ওঠ, এই উঠছে। আর এটা লাস্ট ইউটিউবের একটা মেইল, যেটা ও কন্টেন্ট ক্রিয়েটর যারা অডিয়েন্স ছিল তাদের প্রত্যেকের জন্য এগুলো। যাক, আর এরপর আর কিছু নাই, এই তলেও নাই নিচেও নাই।
আমি ডলার মলার দেবে না মগো, এত কষ্ট করে এগো আনছি ডলার দেবে না?
ডলার ভাই, ডলার তো
কই হ্যাঁ ওকে ডলার কই হ্যাঁ ওকে
আরে হালাই কাতে ডলার ভাই,
এবারে না এই মনে হয় ডলার। দেখ দি কাঠপড়ের মধ্যে কি আছে।
ভাই হিজিবিজি তো পড়ছে না, আপনি পারেন
আরে
মুই তো পড়ালাই করিনি। তা
মুই হিজিবিজি পড়ছে। যাই দর্শক, এই হইছে আমাদের সেই স্বপ্ন যেটার জন্য আমরা দীর্ঘ নয় মাস কষ্ট করছি।
ক্যামেরাম্যান সামনে আও।
হ্যাঁ, এটাই দি মোর আয়ন বলছি, হ্যাঁ দেখা যায় আমরা।
ক্যামেরাম্যান রে ঢুকাইলে না কা ভাই?
হ্যাঁ যাক, এখানে আজকে আমাদের তিনজনের আহ অবদান রাখতে হবে। যেমন এখানে বর্তমানে ক্যামেরাম্যান আছে বনি, বনির একটু দেখাই দাও।
আহ ধরো, আহ ধরো।
আর তারপর তো মেহেদি আছি।
হ্যালো গাইস, আমি একটু হলাম ক্যামেরাম্যান, আমার ঢুকায় নাই আর আমার ধরতেও দেয় না ভাই, আমার একটা লাথি দিয়েছে। আজকে এই শুটটা দেখতে পারবে ভাই, আমি ধরে দেই ভাই। ভাই দেখকে ভাই পরানটা এক জুড়ে গেছে। এরকম একটা ইউটিউব জিনিস দেবে ভাই, এটা ভাবতেই পারিনি ভাই। ভাই আমাদের একশো কে সাবস্ক্রাইবার পূরণ হয়েছে ভাই, আমরা আরো দোয়া করবেন, আমি তো দোয়া অনেক হয়েছে ভাই, আমরা আমাদের পাশে থাকবেন, এটাই আমাদের আবেদন ভাই।
যাই হোক, ছোট ভাই আমাদের দ্বারা একটা আবদার রাখছে যে আপনারা সর্বসময় আমাদের আমগো পাশে থাকবেন, কারণ আমরা চাই যে আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার। আপনারা পাশে থাকলে মোরা পারবো, কারণ আপনারা যদি না থাকেন তাহলে মোরা আর পারবো না, মোরা ব্যর্থ। মোরা আমরা আসলেন দেখি আজকে মোগাতে এই দেওয়া সম্ভব হয়েছে। তো next time golden play button নিয়ে আমাগুলো দেখা দেখা হইবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজেদের জন্য দোয়া করবেন, আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবেন না।